রান্না করেছো?
এই তো আজকে আমি খাবো না, তুমি খাবে। ছেলে এখনো আসে না, আমি খাবো না আজকে, আমার ভালো লাগছে না, আমি পরে খাবো, ঠিক আছে? এই যে এই তো পেঁপে সেদ্ধ দিয়েছি তোমার জন্য, তুমি ভালোবাসো, পেঁপে সেদ্ধ দিয়েছি।
আচ্ছা, কি নিয়ে বসেছো এসব?
আর এই দেখো লঙ্কা ভেজেছি বেসন দিয়ে, আর সেই মিষ্টি দি কালি দি ছোলার ডালের বড়া ভেজেছি। যা খাবে তুমি নিয়ে খাও, আমি পরে ডিম ভাজা করবো, ঠিক আছে? আর দেখো এখানে ছোলার ডালের বড়া দিয়ে ডিম দিয়ে ঝাল করেছি, তোমার জন্য করেছি এটা, ঠিক আছে? আর এখানে হচ্ছে দেখো লাল লাল একদম কালার, ঝাল ঝাল সয়াবিন, হাড় ছাড়া মাংস, বুঝেছো? আর সব পেঁপেগুলো তুমি খেয়ে নেবে, ছেলেও খেতে চায় না, ঠিক আছে? এই ভাত এতে দিয়েছিলাম। আর পেঁপে সেদ্ধগুলো দাদা ভাই খুব ভালোবাসে জানো তো বন্ধুরা। একটা পেঁপে ছিল দিয়ে দিয়েছি, পুরো সেদ্ধ করেছি, ভাতে দিয়েই সেদ্ধটা করেছি। আর আলাদা করে সেদ্ধ করলে খুব নরম হয়ে যায়, সেজন্য ভাতে দিয়েছি। আর সেদ্ধ হয়ে গেছে, বেশ গোটা গোটা আছে, দেখছো? পেঁপে সেদ্ধ আমারও খুব ভালো লাগে। একটা খেয়ে নিই। হ্যাঁ, পেঁপেটা বেশ মিষ্টি আছে গো। এই হচ্ছে আজকে দুপুরে, বেশি কিছু করিনি, ভালো লাগছে না, চারিদিকে খালি জল পড়ছে।